বরিশাল ভোলায় শিক্ষার্থী এবং বাস মালিক শ্রমিকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় সারা বরিশাল বিভাগের ন্যায় পটুয়াখালীতেও পরিবহন ধর্মঘট চলছে। আজ দ্বিতীয় দিনের মতো পরিবহন ধর্মঘট চলছে। সাধারণ যাত্রী সহ ভোগান্তিতে পড়েছে পটুয়াখালীর কুয়াকাটা ভ্রমণে আসা পর্যটকরা। যদি বলতে হয় এই চিত্রটি, সেটি এরকমের যে গতকালকে রাতে কুয়াকাটা থেকে দেশের বিভিন্ন স্থানে পর্যটক বহনকারী যে সকল পরিবহন রয়েছে দূরপাল্লার, সেগুলো কিন্তু ছেড়ে আসে। আসার সাথে সাথে কিন্তু পটুয়াখালীর বাস টার্মিনালে সেটি কিন্তু প্রতিবন্ধকতা করে থামিয়ে দেওয়া হয়। পরবর্তীতে রাত 12টা নাগাদ এখান থেকে সকল পরিবহন যাত্রীদের দুর্ভোগের কথা চিন্তা করে সেটি শিথিলযোগ্য করা হয়। এর পরপরই যে সকল বাস, দূরপাল্লার বাস এখানে থামিয়ে রাখা হয়েছিল, সে সকল বাস কিন্তু তাদের গন্তব্যে, নিজ নিজ গন্তব্যে কিন্তু চলে যায়। তদুপরি আজ সকাল থেকেই সেই কাকডাকা ভোর থেকে আবারও পরিবহন শ্রমিকরা তারা কিন্তু ধর্মঘট শুরু করেছে,
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21 পারলে ঠেকাও।
যার ফলে অফিসগামী এবং হচ্ছে বিভিন্ন স্থানে যে সকল সাধারণ যাত্রীরা রয়েছে তারা সহ ভোগান্তিতে পড়েছে পটুয়াখালীর কুয়াকাটায় ভ্রমণে আসা পর্যটক।
আমি যাবো ইজতেমায় যাবো, ঢাকা বিশ্ব ইজতেমায় যাবো। মালিক শুনতে কইছে গাড়ি বন্ধ হয়ে যাইবে না, ওই কাউন্টারে কইলে।
এটা তো অনেক ভোগান্তি, এত শীতের সকালে আসা, তারপরে বাচ্চা নিয়ে যাওয়া অনেক পরিশ্রম না? এখন যদি না যাইতে পারি তাহলে তো সমস্যা।
সে বাচ্চা কাচ্চা নিয়ে তারপরে কাজকর্ম একটা বিষয় আছে, হ্যাঁ চাকরি বাকরির বিষয় আছে। এখন এত দূরে রাস্তায় লাগেজ বাচ্চাদের নিয়ে আমরা এসে বসে আছি, জানি না। টিকিট কাউন্টারের লোকজন বলে না আমাদের যে এরকম ঝামেলা হয়েছে।
আগত যাত্রীরা এবং পর্যটকরা বলছেন যে দ্রুত সমস্যা সমাধানে উদ্যোগ গ্রহণ করবে সরকার, যাতে এই দূরপাল্লার বাস সহ আন্তজেলার যে বাস সার্ভিসটি রয়েছে সেটি যাতে দ্রুত সময়ের মধ্যে চালু করা হয়, যার ফলে ভোগান্তি কমবে বলে তারা জানাচ্ছেন।
ঢাকা যাওয়ার জরুরি ছিল, তো আমাদের পাশের যাত্রী ওনারা, আমরা একই বাসেরই যাত্রী ছিলাম, ওনারা এরকম বাচ্চা কাচ্চা নিয়ে একটা হ্যারেজের ভিতরে আমরা এইভাবে দাঁড়ায় আছি, মানে অনেকক্ষণ ওয়েট করতেছি। বাস আপনার এই 8টার বাস, আমরা এখনো ওয়েট করতেছি। তো খুব প্রবলেম, একটা ভোগান্তির ভিতরে আছি। তো আমরা চাই যে খুব দ্রুত এটা সমাধান হোক।
এই যে যাইতে পারতেছি না, বাচ্চা কাচ্চা ব্যাগ ট্যাগ নিয়ে বসে আছি, আজকেই তো যাওয়ার কথা, এখন কিভাবে যাব? আমরা তো এখানে আসছিলাম একটা অনুষ্ঠানে, এটা শেষ, কোথায় যাব এখন আমরা?
আমি আসছি বাউফল থেকে, যাইব যশোরে। এখানে কাউন্টার আসি দেখি গাড়িগুলি বন্ধ, কোনো গাড়ি নেই, কাউন্টারের যে ঘরগুলি সব বন্ধ। আমাদের সমস্যা যাতায়াতের, আমরা এখন কিসে যাইব, কিভাবে যাইব?
আমরা কথা বলেছিলাম পটুয়াখালীর বাস মালিক সমিতির সহ এখানকার যারা পরিবহন যারা কাউন্টার রয়েছে সে সকল পরিবহনের একাধিক কাউন্টার ম্যানের সাথে কথা বলেছি, ম্যানেজারের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে গতকালকে থেকেই বরিশালের নির্দেশে কিন্তু সারা বরিশাল বিভাগে বাস ধর্মঘট শুরু হয়েছে, যার ফলে পরিবহন সহ আন্তজেলা বাস সার্ভিস বন্ধ রাখা হয়েছে। যদিও এখন পর্যন্ত কোনো ধরনের সিদ্ধান্ত হয়নি, সিদ্ধান্ত হওয়ার পরপরই তারা কিন্তু আবারও পরিবহন বা আন্তজেলা বাস সার্ভিস চালু করবে বলে তারা আমাদেরকে জানিয়েছে। তো পটুয়াখালীতে কোনো ধরনের সংঘর্ষ না ঘটলেও সাধারণ মানুষ এবং শ্রমিকদের মধ্যে এক ধরনের আতঙ্ক উৎকণ্ঠা কাজ করছে। তো সমস্যা সমাধানে উদ্যোগ গ্রহণ করবে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, এমনটাই দাবি সকলের। তো পটুয়াখালী থেকে বাস ধর্মঘটের এই ছিল সর্বশেষ তথ্য। Mohibullah Chowdhury, DBC news, Patuakhali.